তাহলে দিনের বেলা কর্পোরেট জব আর রাত্রেবেলা সিকিউরিটি গার্ড।
হুম, ওটাই তো সবাই হচ্ছে এখানে।
একটা ছিঁচকে চোরকে ধরতে হবে নাকি? একটা খুব উপদ্রব করছে একটা চোর, আমাদের জীবন উদ্ব্যস্ত করে দিচ্ছে।
4-5 জন মিলে।
4-5 জন মিলে, আর সেটাকে ধরার জন্য আমাদের সোসাইটি 4-5 জন ঘুরে বেড়াচ্ছে রাত্রিবেলা ডান্ডা হাতে, রড হাতে, ব্যাট হাতে নিয়ে। Good morning everyone, welcome back to my channel. Happy Sunday to all of you. আজকে যেহেতু নদীর সামনে পরীক্ষা, আমি ওকে ড্রয়িং ক্লাসে আর ডান্স ক্লাসে এখন দেবো না, এখন ও রুকসানার কাছে যাবে পড়তে। তার আগে দাদাভাই নিয়ে এসেছে পরোটা আর ঘুগনি, তো ওটাই খাওয়া দাওয়া হবে আর কি। আর তাছাড়া আজকে হচ্ছে আমাদের বাড়িতে ইলিশ মাছ। চলুন অসময়ের ইলিশ কেমন হয় সেটা না হয় ফিডব্যাক দেবো। এইটা দিয়ে একটা ভিডিও শুট করতে হবে, ভাইরাল ব্যাগ পরে এইটা আর দুটো হেয়ার এক্সটেনশন থাক বের করে রাখলাম। এই যেখানে পেটাই পরোটা and ghugni ready হয়ে গেছে, সবাই বসছে খেতে, বিশেষ করে নদী রানী। ইলিশ মাছ, অল্প করে ইলিশ মাছ আনা হয়েছে আজকের মতো। আর এখানে দেখুন ডিমের ঝোল হচ্ছে। এইগুলো দাদাভাই ও বলছে যে ভাজা খাবে, আর বাকি দেখি বাবার মতো মায়ের মতো একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করে দেবো। নদী যাচ্ছে রুকসানার কাছে পড়তে, আজকে রবিবার, সকালবেলা পড়াবে কারণ বিকালবেলা আমরা বেরোবো। চলো, তুই পড়তে এসেছিস না খেলতে এসেছিস? পড়তে এসেছিস, যা ও খেলুক নিয়ে। এই র্যাম্বো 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 ঘুরে বেড়াচ্ছে। যা ওকে ছাড়ো, 11টা বেজে গেছে, যা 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 পড়তে বস চুপ করে।
দেখ পড়ে
ও খেলা শুরু করেছে আবার।
হ্যাঁ।
এই কেরকম ঝামাচ্ছে দাবিদের মতন। বাবা গো, এদের দুজনে ঝগড়া লেগে ভয় পাচ্ছে।
এই দেখ, এই দেখ, দেখ, ও দেখবে এটা ধরেছি।
ও তোর লেজ তোমার।
এখানে মাছ ভাজা রেডি, আমরা সবাই ভাজাই খাবো, আর ঝালের ঝোলের করছি না, বাবার জন্য ঝোলের হবে। আর এখানে দেখুন মাছের মাথা দিয়ে চচ্চড়িও হয়ে গেছে। বসিয়ে দিয়েছি কড়া, ধনিয়া পাইতা দিয়ে ভাইল করে মাইকে চাইকে টালিগঞ্জে টালির বালির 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 বালির। কৃষ্ণ মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মানুষে চিনলু নাই। চি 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 রে ননি চি, চি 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 রে ননি, আ হা হা।
আমার বড়া ভাজা হয়ে গেল। ওকে, আমি দেশি মুরগির ডিম লাইফে প্রথমবার খেলাম। কি ওটা আষ্টি আষ্টি গন্ধ ছাড়ছিল, আর খাবো না নেক্সট টাইম থেকে। তো হ্যাঁ, আমি এরকম ভব্যযুক্ত হয়ে আপনার সামনে বসেছি মানে কিছু কথা নিয়ে বসেছি, এমনি এমনি তো বসিনি। তো সেটাই হচ্ছে, আমি একটা সুন্দর ব্লাউজ কিনেছি, আপনার সাথে শেয়ার করবো মিশো থেকে, মাত্র 500 টাকায়। ইয়েস, মাত্র 500 টাকা না 400 টাকা, যে কোনো একটা হবে। এতটা সুন্দর যে আমি নিজেকে আটকাতেই পারলাম না। কমেন্ট করে জানান। এই ব্লাউজগুলো কোনো ভালো কোম্পানির আন্ডারে বোধহয় 2000 থেকে স্টার্টিং। এই যে অবশ্যই প্যাডেড। এই হলো ব্লাউজটা, কি সুন্দর দেখতে না? আর রেড কালারের কটনের শাড়ি পরলে খুব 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 সুন্দর লাগবে। আর ওর সাথে যদি হোয়াইট লেস বসানো যায় তাহলে আরোই ব্যাপারটা জমে যাবে পুরো। এটার সাথে একটা লুক ক্রিয়েট করে দেখাবো শর্টসে। আর পেছনে দেখুন, পেছনটা, এটা হচ্ছে পেছনটা, এটা পুরোটা কিন্তু দড়ি বাঁধা, মানে এর ভেতরে কোনো হুক বা কোনো বাটন ফাটন নেই। ওপরেও দড়ি বাঁধা, এরকম লটকন ঝুলছে, আর নিচেও দড়ি বাঁধা। এই যে নিচে আর ওপরে দুদিক দিয়ে লটকন ঝুলছে। আচ্ছা, আমি রেডি হয়ে গেছি, নদীও রেডি হয়ে গেছে। আসলে আমাদের এমনি রবিবার দিনে না ঘরে বসে থাকতে ভালো লাগে না, অ্যাজ সাচ কোনো প্ল্যান নেই, এমনি সামনের দিকে একটু ঘুরে চলে আসবো। আর অনেকদিন আইসক্রিম খাওয়া হয়নি, আজকে আইসক্রিম খাওয়া ভাবছি। আমি অনেকদিন পরে এই ড্রেসটা পরলাম, মনে হয় যেটা আরামবাগের বিগ বাজার না কোথা থেকে এটা কিনেছিলাম, না স্টাইল বাজার থেকে। কোয়াড সেট এটা, আমার কোয়াড সেট অলওয়েজ কমফোর্টেবল লাগে। ইলিশ মাছটা সময় ইলিশ নয় ঠিকই, বাট খারাপ না ছিল না, মানে মাছটা খারাপ ছিল না, টেস্ট ওয়াইজ ভালোই ছিল। তো আমরা ভাজা খেয়েছি, আজকে কেউ ঝালের করিনি, বাবার জন্য শুধু ঝাল করে দিয়েছিলাম। আমরা ইলিশ মাছের তেল দিয়ে চচ্চড়ি দিয়ে ভাজা দিয়ে খেয়েছি। হলো তোমার পরিষ্কার
বলতে থাকুন,
হয়েছে?
2 মাস পরে যাবে।
হলো পরিষ্কার? মিস্টার মুখার্জি গাড়ির পরীক্ষা নিরীক্ষা করছে আগে, তারপরে বেরোবে। চতুর্দিকে চারটে চাকা দেখবে, পরে চারটে চাকার নিচে কি ঝুলছে সেই সব দেখবে। বললাম একটু তাড়াতাড়ি বেরোতে, আর সেই করতে করতে এই করছে। গাড়ির চাকা, গাড়ির পেছন, গাড়ির আগা গোড়া সব দেখে এখন কটার সময় ও পৌঁছবে জেমস লং, আমি সেটাই ভাবছি।
একটা।
আর আমার আইসক্রিম খাওয়ার জন্য মাথাটা ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, আমারও।
ঠাকুমা বাইকে চেপে ছুটছে দেখ, আমার লাল কালারের শাড়ি পরে ছুট দিয়ে দৌড়।
হ্যাঁ, সামনে একটা দাদু আর ঠাকুমা
পুরো মনে হচ্ছে চম্পা মাসি চুলে কলপ করেনি দিয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা এখন এখান থেকে যাচ্ছি সোজা জেমস লং। জেমস লং এই যাবো। জেমস লং এ বাস্কিন রবিন্স আছে, ওখান থেকে আইসক্রিম খাবো, তারপরে চাটা খেয়ে যে যার বাড়ি চলে আসবো। আজকে প্ল্যানটা খুবই কম সম প্ল্যান, মানে কোনো দূরের প্ল্যান আমরা রাখিনি। ইয়া পড়ছি ওই যে ওখানে বাস্কিন রবিন্স। এইটা নয়, আজকে আমাদের সিমিলারিটি, সবাই ক্রক্স পরে। এই যে ক্রক্স পরে এসেছে।
এরকম একটা ছবি তুললে হয়, এরকম করে ছবি তুলো। ইয়ে দেবে তো না, লিখবে এরকম, শোনো, ইন the air.
আচ্ছা, আমরা যাবো বাস্কিন রবিন্স, আর দাদা ভাই ও যাবে টি জাংশনে।
ও বিস্কফ না নিয়ে যাব কি?
কি আছে হানিকমটা কেমন দেখো?
এবারে ইউনিকর্ন নিয়েছে, আগের পিহু খেয়েছিল, ওকেও খেতে হবে।
পিহু পিহু, হ্যাঁ।
পিহু পিহু ও ঠিক খুঁজে খুঁজে ওখান থেকে ইউনিকর্নটা বের করেছে।
এটা কার? পুরো স্ট্রবেরি ফ্লেভার ইউনিকর্ন দুটো দেখ ক্লিপ লাগানো, তোর মতনই।
কেমনে? তোমরা কি অর্ডার দিয়েছো? তোমরা কি অর্ডার দিয়েছো?
আমরা banana shake with fresh fruit sundae.
Banana shake?
Banana shake base fresh fruit sundae.
Shake না, বানানা ফ্লেভার দিয়ে।
হ্যাঁ সেটাই বলো, শেক না, শেক হলে আলাদা হয় ব্যাপারটা।
Shake না, হ্যাঁ সেটাই।
আইসক্রিম রেডি হচ্ছে, ব্রাউনি উইথ ভ্যানিলা আইসক্রিম আমি নিয়েছি।
টুঙ্কু কেমন? বাবা চোখটা এরকম হয়ে গেছে। টেস্টি।
তোমার খাওয়া হয়ে গেছে, এরা দুজন এখনো খাচ্ছে। নদীও পুরো চেটে পুটে শেষ, তাই তো? আচ্ছা আমি যাওয়ার সময় একটা চিজ কেক নিয়ে যাচ্ছি। আচ্ছা দাদাভাই অভ্যেস নেই তো মিষ্টিটা খাওয়া অনেক বছর।
না মিষ্টি খাই।
তবে যাওয়ার সময় আমি দাও একবার ইয়ে খাবো, চা খাবো। চা চা না হলে ঠিক জীবনটা।
খালি চা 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 হয়নি।
আচ্ছা আমরা টি জাংশনে এসেছি আর নদী খাচ্ছে এখন বাবল টি। গরম, খুব সুন্দর।
বাবালগুলো পাচ্ছি না।
বাবল এখন এরকম ভাবে পাওয়া যাবে না, তুমি খাও আগে। চলো আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। আমাদের বাস্কিন অফিসে আইসক্রিম খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে সন্ধ্যেবেলা আমরা সব লেডিসরা কমিউনিটি হলে দেখা করবো। লেডিসরা দেখা করে একটু মানে এমনি দরকারি জিনিসপত্র ডিসকাশন তো আছেই, সাথে একটু মানে দেখাশোনা, মানে সবার সাথে দেখা হবে, গল্প টল্প করবো। আজকে সানডে বলে কথা। আর কালকে আমি টিফিন বানাবো না, এখান থেকে আমি স্যান্ডউইচ নিয়ে নিয়েছি। সকালবেলা টিফিনটা আমার সোমবারে খুব চাপ লাগে। স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ নিয়ে নিয়েছি, ওকে টিফিনে দিয়ে দেবো। এটা কেউ খাবে? বাড়ি চলে এলাম। বাড়ি এসে আবার দাদাভাইকে চা করতে গিয়ে আমি আরেকবার চা খাচ্ছি, কারণ আজকে অনেক রাত পর্যন্ত আমার জাগতে হবে, কাজ আছে, ঠিক আছে। তো এই চাটার মধ্যে আদা দিয়ে বানিয়েছি, চিনি ছাড়া, কিন্তু আদা দিয়ে চা বেশ ভালো লাগছে। বিশ্বাস করুন বাইরে এত রকমের চা খাই, ইলাইচি টিলাইচি, কিন্তু কেন জানি না বাড়ির চাটা না সব থেকে বেস্ট। তো এখন আমি যাবো হচ্ছে সোসাইটিতে, এখন আমি যাবো হচ্ছে কমিউনিটি হলে, ওখানে ওই কি হবে লেডিসদের একটা মিটিং ছোটো করে, ওটা অ্যাটেন্ড করবো। তারপরে বাড়ি এসে ইয়ে নদীর টিফিন রেডি করা আছে, কালকে আমাকে টিফিনে কোনো টেনশনই করতে হবে না। তারপরে বাড়িতে এসে আমি শর্ট শ্যুট করবো। ইয়েস। এত সুন্দর সুন্দর আমি নখ কিনেছি, নখগুলো লাগানোই হচ্ছে না, বুঝলে?
আস্তে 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 দাঁড়াও, এই সবাই গ্রিপ ধরো বাবা, আস্তে।
ওদেরকে ধরে থাকা দুজনে মিলে।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ধরো।
আমাদের মিটিং শুরু হয়ে গেছে। কালকে রাতে ব্লগটা শেষ করিনি। কালকে রাত্রে নদীর আর মিস্টার মুখার্জি দুজনের প্রচণ্ড ঘুম পেয়েছিল, যেহেতু মিস্টার মুখার্জি ঘুম কমপ্লিট হয়নি, সেজন্য ও তাড়াতাড়ি না লাইটটা অফ করে দিয়েছিল। আর লাইট অফ করে দিয়েছিল, আমি ভিডিওটা শেষও করতে পারিনি। তো ভাবলাম ঠিক আছে সকালে উঠেই করবো। নদীকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এরপরে আমি আমার রান্না কন্টিনিউ করবো। আমার চিজ কেকটা কাল থেকে খাওয়া হয়নি, সেই চিজ কেকটা আজকে খাবো ব্রেকফাস্টে। তারপরে রুকসানার বাড়িতে গিয়ে র্যাম্বোকে আদর করে সোজা বাড়িতে আসবো। প্ল্যান সর্ট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, বাই বাই।